আসসালামু আলাইকুম। pant system salwar কিভাবে তৈরি করতে হয়, তো এখানে দুই ভাঁজে চার পাট করে নিয়েছি। আমার দিকটা হচ্ছে আটকানো সাইড, অপর দিকটা হচ্ছে খোলা সাইড। অপর দিকে দেখুন সাইডটি কিন্তু বাইরের অংশ আছে। প্রথমে আমাদের রাবার ঘরের মাপটি নিয়ে নিতে হবে। রাবার ঘর হচ্ছে দুই ইঞ্চি। দেখুন এই পাশ থেকে দুই ইঞ্চি নিচ্ছি, দাগটিকে সোজা করে মিলিয়ে দিব। এরপর হচ্ছে লম্বার মাপ নিব। লম্বা হচ্ছে আমার চৌত্রিশ ইঞ্চি, তো লম্বা নিয়েছি চৌত্রিশ ইঞ্চি, হাফ ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য, সাড়ে চৌত্রিশ ইঞ্চি নিয়ে নিয়েছি। এবার দেখুন চৌত্রিশ ইঞ্চি লম্বার জন্য আমরা হাই নিব কতটুকু, তো এখানে দেখুন যতটুকু লম্বা আছে তিন ভাগের এক ভাগ নিব, এগারো ইঞ্চি দুই সুতা এক ইঞ্চি বেশি নিয়েছি। তো এরপর কোমরের যে লুজটা দেখুন, কোমরের লুজটা নিব কতটুকু, কোমরের লুজটা নিয়েছি এগারো ইঞ্চি, তো দুই ইঞ্চি নিয়েছি লুজ, আরও তেরো ইঞ্চি লুজ নিয়েছি। এরপর হাই দেখুন, হাইয়ের এখান থেকে দুই ইঞ্চি নিয়েছি, দুই ইঞ্চি নিয়ে শেপ দিয়ে নিচ্ছি। পায়ের মুহুরির এদিকে দুই ইঞ্চি বাদ দিয়ে দেখুন এই পাশ থেকে আমি একটি শেপ দিয়ে নিয়ে নিছি। তো সালোয়ারের ফিটিংয়ের জন্য কিন্তু আমাদের এভাবে করে নিয়ে নিতে হবে। এবার হচ্ছে দেখুন এখানে পায়ের মুহুরি নিয়েছি বারো ইঞ্চি, বারো ইঞ্চির অর্ধেক হচ্ছে ছয় ইঞ্চি। তো দাগ অনুযায়ী দেখুন কাটিং করে নিচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি ভিজিট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন এখানে যে পায়ের মুহুরির যে চওড়াটা আছে, এই চওড়াটা হচ্ছে তিন ইঞ্চি নিয়েছি, আর এখানে নিয়েছি চোদ্দো ইঞ্চি। মুহুরি পায়ের যতটুকু আছে ততটুকু সমান নিব। তো এভাবে করে দেখুন কেটে নিচ্ছি। এটা হচ্ছে পায়ের মুহুরি নিচ পাশে আমরা মুড়িয়ে সেলাই দিব।